নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমি আপনাদের সাথে চালতা দিয়ে মাছের একটা রেসিপি শেয়ার করব। চালতার তো আমরা আচার চাটনি অনেক রকম কিছু খেয়েছি, তো আজকের আমরা এরকম একটা মাছের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আর আপনারা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন কীভাবে চালতা দিয়ে মাছের রেসিপিটা আমি বানাচ্ছি। আর একদম ফাটাফাটি লাগে গরম গরম ভাত দিয়ে খেতে, দেখুন এইরকমই। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটা চালতাকে কেটে দুভাগ করে নিয়েছি। আর চালতা কাটা আমি অলরেডি আমার চ্যানেলে দেখিয়েছি, তো আজকে আর দেখাচ্ছি না। তো চালতাটা আমি এখন কেটে নিলাম এইভাবে, দেখুন চালতা এইভাবে কাটতে হয়। তো চালতাটা কেটে নিয়ে চালতাটা এখন আমি ভালো করে গরম জলে সিদ্ধ করে নেব। চালতা কিন্তু সবসময় একটু হলুদ দিয়ে গরম জলে আপনারা কিন্তু সিদ্ধ করে নেবেন, তাহলে যে কষ্ট ভাব সেটা কেটে যাবে। তো একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে বেশ যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো আমি ফিরে এলাম, দেখব কতটা হয়েছে। দেখুন এরকমই হয়েছে, অলরেডি সিদ্ধ হয়ে গেছে একদম। আর এর সিদ্ধ করে নিলে কী হয়, কষ ভাবটা কেটে যায়। তা চলুন এখন আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি এখন মাছগুলো ভেজে নেব। মাছ দিয়ে চালতা বানাচ্ছি যেহেতু, তাহলে মাছগুলো দিয়ে এইরকমভাবে আমি ভেজে নিলাম। বেশি ভাজলাম না, জাস্ট অল্প করে ভেজে নিলাম। টকের মাছ বেশি ভাজতে নেই, জাস্ট এইভাবে অল্প অল্প করে ভেজে নিলাম। এই কড়াতে আমি দিয়ে দেব অল্প করে একটু সর্ষে। আমি সাদা সর্ষে ছিল আমার কাছে, সাদা সর্ষে দিলাম। আপনারা চাইলে কালো সর্ষে দিতে পারেন বা পাঁচ ফোড়ন দিয়েও রান্না করতে পারেন, এটা অপশানাল, আপনারা যেটা খুশি দিয়ে করতে পারেন। সর্ষে যেহেতু মাছের টক, আমি সর্ষে দিলাম, আপনারা পাঁচ ফোড়নও দিতে পারেন। সর্ষেটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটু টক ঝাল হলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগে, যেহেতু চালতাটা খুব টক, আমি ঝালের পরিমাণটা একটু বেশি দেবো। দিয়ে এখন চালতা অল্প করে এখানে দিয়ে দিলাম, বেশি চালতা দিলাম না, যতগুলো কেটে ততগুলো দিলাম না, অল্প, নাহলে টক হয়ে যাবে বেশি, অল্প করেই চালতা দিলাম। দিয়ে চালতাটা কিন্তু ভাজতে হবে, তাহলে চালতার একটা দারুণ একটা গন্ধ ছাড়বে। চালতা যখন আপনারা দেখবেন ভাজবেন, দেখবেন চালতা থেকে একটা দারুণ একটা গন্ধ ছাড়ছে। যখনই গন্ধ ছাড়বে তখনই এর মধ্যে অ্যাড করে দেব একটু লবণ। একটু লবণ অ্যাড করে দিয়ে আবার একটু নেড়ে দেব। নাড়াচাড়ার পরে আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তাও আমি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু কালারের জন্য। জাস্ট একটু হলুদ দিয়ে দিলাম, আর হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম তাও একটু দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আমি এটা ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নেব।
নিয়ে আমি এখানে অ্যাড করে দেব আমি ভিজিয়ে রাখা সর্ষে। আমি সর্ষের পাউডার ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো দেওয়ার পরে আবারও একটু আমি জল দিয়ে দিলাম, এখানে পরিমাণ মতন জল দিলাম। বেশি টক বেশি পাতলা হলে কিন্তু ভালো লাগে না, জল টকটা একটু মোটামুটি গ্রেভিটা হবে সেই রকমভাবে আমি জলটা দিয়ে দিলাম। দেখুন গ্রেভিটা ফুটে গেছে, আর ওপর দিয়ে জাস্ট একটু জিরে গুঁড়ো দেবো, তাহলে কিন্তু খেতে একটা দারুণ লাগে। টকের মধ্যে একটুখানি সবসময় আপনারা একটু জিরে গুঁড়ো পাউডার দেবেন, দেখবেন খেতে একটা আলাদা টেস্ট লাগে। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব। এখন ঢাকা চাপা দিয়ে দিলাম, দিয়ে 5-7 মিনিট পরে আবারও আমি ফিরে এলাম। দেখুন চালতা দিয়ে মাছের টক একদম রেডি। কি দারুণ দেখতে লাগছে। আর খেতে কিন্তু গরম গরম ভাত দিয়ে যারা টক ভালোবাসেন তাদের জন্য কিন্তু একদম ফাটাফাটি একটা রেসিপি বন্ধুরা। এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন চালতা দিয়ে মাছের টক। আর সবসময় জ্যান্ত মাছ দিয়ে বানানোর চেষ্টা করবেন বন্ধুরা। আমি জ্যান্ত রুই মাছের দিয়ে এটা বানালাম, যে কোনো ছোটো মাছ দিয়েও আপনারা বানাতে পারেন। দেখুন একদম এরকম রেডি হয়ে গেছে চালতা দিয়ে মাছের টক। তো বন্ধুরা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.